ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়।
আর
এটি ছিল আমার একমাত্র বিবেস আইডি। এমন আনএক্সপেক্টেড ভাবে আমার আইডিটি হ্যাক হয়, ইভেন আমি নিজেও জানি না যে আমার আইডিটি কিভাবে হ্যাক হলো। ফ্রি ফায়ার ইউটিউবারদের সাথে এমন ঘটনা হয়েছে বলে আমার কখনো মনে হয় না। আমার এই ফ্রি ফায়ার আইডির জন্য যতটুকু পরিমাণ সিকিউরিটি দরকার ছিল এর থেকে বেশি পরিমাণ সিকিউরিটি দিয়ে রাখছি। তো বলতে গেলে আমি ফেসবুকে ঢুকি, আনফরচুনেটলি আমি পাঁচটার সময় ফেসবুকে ঢুকি, অটোমেটিক ডেস্কটপ থেকে আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেছে।
ছিলাম না কি এ
এরপর আমি লগ ইন করার চেষ্টা করলাম। বেসিক্যালি আমি ফেসবুকের পাসওয়ার্ড কি দিয়ে আমি নিজেও মনে রাখি না, ফরগেট পাসওয়ার্ড দিয়ে জিমেল দিয়ে লগ ইন করার চেষ্টা করি।
না
আমি তখনই দেখতে পাই যে আমার অ্যাকাউন্টে আরো একটা নতুন জিমেল অ্যাড করা।
করি
এটা তখন বুঝতে হবে আমি যখন মেইলটা চেক করি, তখন তো আমি পুরাই শকড হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব।
আর হয়েছে করি
পার্সোনাল আইডি হওয়ার কারণে আমি কারো কাছে ফ্রি ফায়ার আইডি অ্যাক্সেস দিই। আমার ফেসবুকে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে অফকোর্স আমার ফোনের মধ্যে একটা না একটা কোড আসে, এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন কোড লাগানো।
না এসে
আজকের এই ভিডিওটা শুধু আমার জন্য না যে আমার আইডিটি হ্যাক হয়েছে এই জন্য।
ছিল
এই ভিডিওটা যারা দেখতেছে হয়তো তোমাদের আইডি যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে যদি ভালো সিকিউরিটি না থাকে।
জন্য পারে থাকে
ফ্রি ফায়ার হ্যাক হওয়ার কিভাবে রিটার্ন আনতো এইটাও তোমাদেরকে বলে দিব আজকের এই ভিডিও। তবে মেইন কথা হইতেছে আমি কি শেষ পর্যন্ত রিকভারি করতে পারছিলাম আমার এই বিবেস অ্যাকাউন্ট?
তে
দুঃখের বিষয় হইতেছে এখনো পর্যন্ত আমার বিবেস আইডিটি রিকভার করতে পারিনি।
টিকে নি এখন
কিন্তু তাহলে কি হবে এখন? আমার যে রিকভারি মেল ছিল ওই এক মেইলে মেইল আসে যে আমার অ্যাকাউন্টে নতুন একটা জিমেল অ্যাড্রেস অ্যাড করা হয়েছে। তো আমি যখন বুঝতে পারি আমার আইডিটা হ্যাক হয় তখন সময় ছিল বিকাল চারটা কি পাঁচটা। তো মেইলটা ছিল ইউএস থেকে, I mean এটা হয়তো কেউ ভিপিএন ইউজ করছে।
টা
তিনটা ছিচল্লিশ এম সে এটা লগ ইন করে, লগ ইন টাইম সেটা হচ্ছে আগস্টের ছাব্বিশ তারিখ।
তারিখ
তখন লোকেশনটা ছিল ইউনাইটেড স্টেট থেকে।
কে
ইউএস থেকে কে আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে যাবে সে বা কিভাবে জানে এইটার মধ্যে আমার ফ্রি ফায়ারে বিবেস আছে।
যে
আর যে লগ ইন ডিভাইস ছিল সেটা ছিল আইপ্যাড বারো প্রো। তো এটার দ্বারা বোঝানো হইতেছে বাংলাদেশে কে একজন আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টে অ্যাক্সেস করার ট্রাই করছে, এখানে ভিপিএন লাগিয়ে অ্যাক্সেস করার ট্রাই করছে যাতে করে তার লোকেশন না বের করতে পারে।
থেকে করছে
আমি ফ্রি ফায়ারে এই পর্যন্ত আমার আইডি কারো কাছে দিই, অনেকে হয়তো এক একজনের কাছে এক একজনের আইডি দিয়ে রাখে।
পারি দেই না
I mean অনেক বিবেস প্লেয়ার র্যাঙ্ক পুশ করার জন্য একজন আরেকজনের কাছে আইডি দেয়। আমি কোনো গাইস আমি ফ্রি ফায়ারে কোনো সময় র্যাঙ্ক পুশ করি না, বিলিভ মি আমার ফ্রি ফায়ার আইডি কারো কাছেই ছিল না। আমি যেহেতু ফেসবুক চালাই না সেহেতু আমি কিন্তু কখনোই ফেসবুকে আসলে লগ ইন করার চেষ্টা করতাম না। তো মাঝে মধ্যে ভার্সিটি মেসেজ দেখার জন্য আমাকে ঢুকতে হতো। কিন্তু কত হইতেছে এটা কিভাবে সম্ভব যেখানে আমি কারো কাছে আইডি দেই নাই, কারো কোথাও লগ ইন করি নাই, আমার আইডিটি আনএক্সপেক্ট ভাবে কিভাবে হ্যাক হয়ে যেতে পারে?
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় হইতেছে যে হ্যাকার হ্যাক করছে তার জিমেল তো অ্যাড করছে ঠিকই, ফেসবুকে যে আমার রিকভারি জিমেল অ্যাড করেছিল ওটা চেঞ্জ করতে হলে আবার কোড দরকার, সেই কোডটাই আমার জিমেল আসে কিন্তু সেই কোডটা নিতে পারে না, যার কারণে আমার রিকভারি ইমেল ডিলিট করতে পারে।
পারে হই পারে নাই
জিমেলটি ডিলিট না করতে পারার কারণে সে কিন্তু আমার আইডিটি পুরোপুরি অ্যাক্সেস নিতে পারে।
পারে নাই
আইডিটি আমি রিকভারি করতে সক্ষম হলো, শেষ পর্যন্ত আমার আইডি হয়ে যায় লক। তো যে আমার আইডি অ্যাক্সেস করলো ফেসবুক অ্যাকাউন্ট, তার কাছে অ্যাক্সেস ছিল, সে চাইলে ফেসবুকে লগ ইন করে আমার গেমে লগ ইন করতে পারতো।
আনএক্সপেক্ট
ভাবে আমার সে গেমে লগ ইন করে না, আমি আমার যে বিবেস আইডি আছে এখানে সে লগ ইনই করে না, এখানে সম্পূর্ণ অ্যাক্সেস না নেওয়া পর্যন্ত সে গেমে লগ ইনই করে।
নাই
এরপর কি করি আমি আমার ফেসবুক ফেসবুক যে রিকভারি জিমেল ছিল ওইটা দিয়ে আমি ওর জিমেলটা ডিলিট করি এবং আবারও পাসওয়ার্ড চেঞ্জ করি।
করে নাই করি
এইখানে ঘটে আর একটা টুইস্ট, এই টুইস্টটা আসলে আমি নিজে এক্সপেক্টেড করি নাই যে আমার আইডির সাথে এমনটা হয়ে যাবে। গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে।
সে
তোমরা কি জানো বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র Top up site.
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইভো বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে।
আর
এই সাইটের মধ্যে বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়। আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে। সব থেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
বে
আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা না সে
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। ওকে, এবার আসি মেইন টপিকে। মেইন টুইস্ট আসলে কোন জায়গায় ছিল? আমি এখানে ওর জিমেলও ডিলিট করে ফেলি এন্ড সবকিছু আমার হাতে চলে আসে, মানে আমার আইডি পুরোপুরি সুরক্ষিত।
ছিল
আমার ডেস্কটপে যে ফেসবুক লগ ইন ছিল সে লগ আউট করে দিয়ে, তার মানে সে ফেসবুক একবার পাসওয়ার্ড চেঞ্জ করে।
আমার
এখানে আমি আমার রিকভারি জিমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করি।
সে
লগ ইন করার পর পাসওয়ার্ডের সাথে সাথে চেঞ্জ করি এবং ওই সময় আমার একটু স্বস্তি আসে, I মিন একটু টেনশন মুক্ত।
করি ছিল ছিলাম
তো সে যখন লগ ইন করেছিল ঠিক আধা ঘন্টার মধ্যে আমি আইডিতে লগ ইন করি, যার কারণে আমি বুঝতে পারি সে বেশি কিছু অ্যাক্সেস করতে পারে।
নাই
জিমেল ডিলিট করে এরপরে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে দিই, বাট মোটামুটি সুরক্ষিত ছিল আমার। তখন আমার সন্দেহ হলো সে যদি আবার রিকভারি জিমেল চেঞ্জ করে থাকে অথবা আমার যে টু ফ্যাক্টর আছে ওইখানে যদি সে নতুন কোনো নাম্বার বসিয়ে দেয়, ওই সময় আমি আমার পাসওয়ার্ড চেঞ্জ করতে গিয়ে আমি ফ্রি ফায়ার আইডির প্রথম ধরা খেয়ে, মানে এক দুই ঘন্টার মধ্যে তিন চারবার পাসওয়ার্ড চেঞ্জ করার কারণে ফেসবুক থেকে আমার আইডিটি লক করে দেওয়া হয়।
আইডি খেয়ে যাই হই
ছাব্বিশে আগস্টে লক খেয়ে যায়। লক খাওয়া এবং এগুলো লক খোলা একদমই সহজ ব্যাপার। প্রকৃতপক্ষে বিপদ যখন আসে তখন চারোদিক দিয়ে আসে।
তো
পরবর্তীতে আমি যে বিপদটা ফেস করলাম সেটা হচ্ছে আমার ফ্রি ফায়ারের লগ ইন। আমি যদি আমার ফেসবুক অ্যাকাউন্টকে আনলক করতে চাই তাহলে এই জিমেল একটা কোড যাবে, ওই কোডটা যদি আমি দিই তাহলে অটোমেটিক আমার জিমেলটি ফেসবুক অ্যাকাউন্টটি আনলক হয়ে যাবে।
কোড আমার যাবে
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হইতেছে যে আমি ঠিক দুই দিন আগে আমার পিসির উইন্ডোজ দিয়ে দিই, এটা আমি র্যান্ডমলি একটা জিমেল খুলছিলাম আর এমনিতে অ্যাড করে রাখছিলাম কোনো একটা কারণে, বাট কিন্তু আমার দ্বিতীয় যে রিকভারি কোড ছিল, আমি দ্বিতীয় রিকভারি জিমেলটাতে তারা কোড ফেসবুক হাজার বছর আগে আমি যেটা অ্যাড করে রাখছিলাম জিমেল ওইটাতে কোড পাঠাইতেছে, আর বর্তমানে যেটা অ্যাক্টিভ ওইটাতে কোড পাঠায়।
দেই পাঠায় নাই
ওই জিমেলটার পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আমি আর ওই জিমেলটা রিকভারি করতে পারি, যার কারণে এখন আমার ফেসবুক অ্যাকাউন্টটি লকড হয়ে আছে।
পাঠায় না পারি নাই সে
এরপর জিমেলটিকে আমি ফরগেট পাসওয়ার্ড দিয়ে ট্রাই করি, কিন্তু না, এখানে বলতেছে তাদের কাছে এনাফ ইনফরমেশন নেই এখানে আমার জিমেল অ্যাকাউন্টটি রিকভারি করার পারমিশন দেয়।
নেই
এই জিমেলটা এক থেকে দেড় বছর আমার কোনো কাজে লাগে না, ডেস্কটপে এমনিতেই লগ ইন করা ছিল।
দেবে ছিল
পিসির মধ্যে উইন্ডোজ দিলে সবকিছু চলে যায় তোমরা জানো, আর যার কারণে আমি উইন্ডোজ দিয়ে আর আমার জিমেল সব ডিলিট হয়ে যায়।
যাই
এরপরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আনলক করা অনেক হয়ে থাকে।
আর
এখন আমি কিভাবে রিকভারি করবো আমি নিজেও জানতাম না। দেন আমি আমার একটা ফ্রেন্ডকে দিই, যেহেতু আইডি কার্ডে সাবমিট আসে না, এখানে আইডি কার্ডে সাবমিট দিয়ে আমরা লকটা আনলক করতে পারতেছি, কিন্তু আমার ফ্রেন্ডের হাতে দেওয়ার পর সে আইডি কার্ড অপশন নিয়ে আসে, কিন্তু সমস্যা হইতেছে আইডি কার্ডে সাবমিট নিতেছে না।
দেই না
আর এখানে লেখা হইতেছে there is some problem when uploading your, এখানে আইডি কার্ডে সাবমিটও নিতেছে না।
না ইমেজ
যদি আইডি কার্ডে সাবমিট দিত তাহলে ইজিলি ভাবে আনলক হয়ে যায়। এই কারণে বলতেছি যে আমি আমার আইডি কার্ড সাবমিট দিতে বলে আমার ফেসবুক আইডি আনলক হয়ে যায়, কারণ আমি সঠিক ডেট অফ বার্থটা জানতাম।
আমি তো তো দাম
দেখো সমস্যা যখন আসে কয়টা সমস্যা একসাথে আসে এইটা দেখলে বুঝতে পারবে। এরপর আরেকটা সিস্টেম হইতেছে ফেসবুকের ফেস আনলক।
বা
তুমি ফেস আনলকের মাধ্যমে আনলক করতে পারবে।
বে
আমি আমার আইডিতে কখনই আমার ফেস রিভিল করি নাই, তখন এনআইডি কার্ড তো সাবমিট নিতেছিল না, কিন্তু ফেস আনলকের যে সাবমিট অপশন ওইটা নিতেছিল।
ছিল
ফেসবুকে আসলে আমি নিজের কোনো পোস্ট দিইনি, যার কারণে ওইটাও ভেরিফাই করতে পারতেছে না।
তো
বুঝতে পারতো এখন আইডি পাওয়ার আসলে কতটুকু চান্সেস আমি নিজেও জানি না।
না
এখন আইডি আসবে নাকি আসবে না আমি জানি না। এটা আমার একটা প্রথম আইডি ছিল, ফ্রি ফায়ার যখন প্রথম খেলা শুরু করি তখন থেকে আইডিটার মধ্যে আমি ধীরে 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 আইটেম অ্যাড করতে থাকি।
করি
যদি এমনটা প্রবলেম হবে বা এমন কিছু হবে জানলে কিন্তু এমন প্রবলেমগুলো আমি আগে সলভ করে রাখতাম, আননোন জিমেলগুলো আমি ডিলিট করে ফেলতাম।
যদি আনতাম
এখন আমার কাছে আইডি লগ ইন আছে, কিন্তু এখন কোনো সুযোগ নাই যে আমি আইডিটা অন্য কোনো জায়গাতে ট্রান্সফার করবো।
কর্ম
এখানে যদি গ্যারেনা এমন কোনো সিস্টেম রাখতো যে জিমেলে ট্রান্সফার করার কোনো অপশন থাকবে, তাহলে কিন্তু ইজিলি আমি আইডিটা পেয়ে যেতাম, ফেসবুকের জন্য তো ঘোরাঘুরি করতে হতো না।
আবার
আসলে ফ্রি ফায়ারে এমন একটা সুযোগ করে দেওয়া উচিত সবাইকে।
কে
জাস্ট থিঙ্ক অ্যাবাউট, গ্যারেনা যদি এমন একটা সিস্টেম করে দিত যে ফ্রি ফায়ারের যত আইডি আছে সবগুলোকে যার ইচ্ছা মতো যে কোনো আইডিতে বা ফেসবুক আইডিতে অথবা জিমেলে ট্রান্সফার করা যাবে, জাস্ট এমন একটা সিস্টেম থাকলেই হতো।
যাবে তো
প্রায় কয়েক বছর আগে আমি শুনছিলাম যে এমন নাকি একটা অপশন আছে যে ফ্রি ফায়ারে আলাদাভাবে আলাদা জিমেলে ট্রান্সফার করা যায় আইডিগুলো। আমাদের সার্ভারগুলোতে এখনো পর্যন্ত এই সিস্টেমটা লঞ্চ করেনি, করলে হয়তো আমার আইডিটা আমি নিজেও রিকভার করে নিতে পারতাম। এখন প্রশ্ন হতে পারে যে এত কিছুর পরে যে হ্যাক করলো সে আমার আইডিতে কেন লগ ইন করলো?
এখন
চাইলে গেমে লগ ইন করার সাথে সাথে আমার আইডি লগ আউট করে দিতে পারে, কিন্তু সে লগ ইনই করে নাই।
করলো না তো
সে অনেক সময় আমরা আমাদের ক্লোজ ফ্রেন্ডদের আইডি দিয়ে থাকি, তো ওই ভুলটা তোমরা কখনো করো না। কোন একবার যদি তাকে যদি আইডি লগ ইন দিয়ে থাকো, তার কাছে কিন্তু ফেসবুকের লগ ইন অপশনটা থেকে যায়, ওইখান থেকে সে টু স্টেপ ভেরিফিকেশন ছাড়াই লগ ইন করে ফেলে।
না আর ওই
এই বিষয়টা আসলে ফেসবুক নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা এই সম্পর্কে ভালোই জানে। আর একটা জিনিস মনে রাখবা, ফ্রি ফায়ার আইডি বাইসেল তোমরা কখনই করতে যাইবা না।
আর
আইডি বাইসেল যদি করো হান্ড্রেড পার্সেন্ট শিওর সে যদি চায় যে কোনো সময় তোমার আইডি রিকভার করে নিয়ে যায়।
যাইবে
এরকম ধোকাবাজিগুলো ফ্রি ফায়ার আইডি বাইসেল পেজগুলোতে হয়ে থাকে।
কে
আইডি বাইসেল থেকে অফকোর্স তোমরা সাবধান হয়ে যাবে।
বা
আমার এখনো মাথায় ঢুকতেছে না যে আমার আইডি কিভাবে কে হ্যাক করার চেষ্টা, যেখানে আমি আমার ফ্রি ফায়ার ক্যারিয়ারে কাউকে আইডি পাসওয়ার্ড দেই নাই, কাউকে লগ ইন করতে দিই নাই, বাট হঠাৎ করে আমার আইডিতে অটোমেটিক জিমেল অ্যাড করে ফেললো, সে লগ ইন করে ফেললো, তারপর পাসওয়ার্ড চেঞ্জ করে।
করলো
তোমরা কমেন্ট করে বলো তোমাদের সাথে কি এমনটা হয়েছে কখনো যে অটোমেটিক তোমাদের একটা জিমেল অ্যাড হয়ে গেলো, আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে সব নিয়ে গেল?
করে ফেললো
তোমরা একবার চিন্তা করে দেখো, একজন আইডি যখন চার থেকে পাঁচ বছর বা ছয় বছর গেম খেলে ধীরে ধীরে আইডিটা বড় করে, এরপর যখন হঠাৎ করে তার আইডিটা হ্যাক হয়ে যায় তখন তার মন মানসিকতা কেমন হয়ে যায়।
আর করে
এক দুদিন পর্যন্ত অনেক খারাপ লাগছে যে আইডিটা রিকভার করার কোনো অপশনই খুঁজে পাইতেছি না, যে কিভাবে রিকভার করবো, কেমনে করবো।
আমরা যাবে আর অনেক
হয়তো তোমরা বলবা যে গ্যারেনার সাপোর্টে তুমি হয়তো এই আইডিটা অন্য কোনো জিমেলে ট্রান্সফার করতে পারবা।
ফ্রি ফায়ার
আসলে এমনটা করা সম্ভব না, গ্যারেনা কখনই এমন কোনো অপশন দিবে না আমাদের। তবে এমন একটা সুযোগ দিতে পারে, গ্যারেনা বলতে পারে যে তুমি এক লেভেল আইডি খুলে দেন, ওই আইডিতে তুমি বিবেস নিয়ে নাও।
দেরকে পাঁচ
পাঁচ বছর ধরে এত বড় একটা আইডি বানিয়ে যদি আইডিটা চলে যায় তাহলে তোমাদের কেমন লাগবে? ইচ্ছা হবে আবার এক লেভেল আইডিতে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করার?
তোমার কি
আসলে ফ্রি ফায়ারের অরিজিনাল বা নিজের আইডি থাকাটা হচ্ছে একটা ইমোশন। তোমার আইডিতে কিছু কালেকশন থাকুক বা না থাকুক, পাঁচ বছর ধরে গেম খেলে যে আইডিতে অভ্যস্ত হয়ে গেছে ওই আইডি ছাড়া গেম খেলে তুমি মজাই পাইবা না।
পাকুক
তবে আমি আশা ছাড়ি না যে আমার আইডি আনলক হবে না, এখানে চেষ্টা করতেছি আনলক।
না করার
আরে তোমরা যখন ফেসবুক আইডি ইউজ করবা তোমরা অবশ্যই তোমাদের ডেট অফ বার্থটা মনে রাখবা সঠিকভাবে। আর কমেন্ট করা জানা তোমাদের আইডি কি কখনো হ্যাক হয়েছে বা আমার মতো লক হয়ে পড়ে আছে।
বে সে।